করেছিলেন দাদা গোল্ড নিয়ে কিছু বলার জন্য, গোল্ড কিভাবে চিনবো এবং গোল্ড অ্যাকচুয়ালি চেনার উপায় কি। বেসিক্যালি আমরা সাধারণ মানুষেরা কিন্তু গোল্ড বা সোনা যেটা, সেটা কিন্তু অতটা আমরা জানি না। সোনা কোন দেশ থেকে আসে, কোন দেশ থেকে দেয়, আমাদের ভারতবর্ষে আমদানি হয়, এবং সেই সোনা Hallmark মানেটা কি। Hallmark মানে হচ্ছে বাংলা কথায় বিশুদ্ধতার প্রমাণ বা প্রতীক। তো আপনারা জানেন যে যদি আপনার সোনা শুধুমাত্র সোনা নিতে চান তো সেক্ষেত্রে আপনি চব্বিশ যেটা ক্যারেট যেটা, সেটা কিন্তু আপনার অরিজিনাল হবে। কিন্তু আপনি যদি সোনার গহনা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি অরিজিনাল যে খাঁটি সোনা, হান্ড্রেড পার্সেন্ট যে সোনা যেটা, হ্যাঁ, মানে একশো ভাগ একশো সোনা থাকবে, এটা কিন্তু আপনি কোনো গহনা তৈরি করতে পারবেন না। মানে আপনাকে ওই সোনার মধ্যে কিন্তু আপনাকে কোনো রকম কোনো নিকেল দস্তা কোনো একটা মিক্স করতে হবে, মিক্স করে কিন্তু সেটাকে কিন্তু গলিয়ে কিন্তু সোনার ডিজাইন বা সোনার গহনা তৈরি করা যায়। কোনোভাবেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সোনা দিয়ে কিন্তু কোনোভাবেই গহনা তৈরি হয় না। তাই অবশ্যই কিন্তু একশো ভাগের মধ্যে নাইনটি পার্সেন্ট যদি আপনার সোনা থাকে, টেন পার্সেন্ট কিন্তু নিকেল দস্তা বিভিন্ন ধাতু দিয়ে কিন্তু সোনাটা গলিয়ে কিন্তু একটা মিশ্রণ বানিয়ে কিন্তু সেটা কিন্তু সোনা কিন্তু বানানো হয়, ঠিক আছে। এটা কিন্তু বড় কথা। তবে দেখুন আমরা জানবো কীভাবে সোনার পিউরিটি বা খাঁটি, কতটা খাঁটি সেটা জানার জন্য প্রথমত ছয় ক্যারেট, ক্যারেট একটা নাম দেওয়া হচ্ছে যেটার গোল্ডের যেটা ইন্ডেক্স নাম্বার, যেটা শর্টকাট সংখ্যা যেটা, সেটাকে ছয় বাই চব্বিশ, এটা হচ্ছে দুশো পঞ্চাশ Hallmark, যেটার গোল্ড সোনা একশো ভাগের মধ্যে মধ্যে পঁচিশ শতাংশ এখানে সোনা আছে, বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু সোনা নেই, সেখানে অন্য কিছু ধাতু থাকতে পারে। আট ক্যারেট, এটাও কিন্তু সেই একইভাবে কিন্তু এখানে দেখুন আট বাই চব্বিশ, মানে চব্বিশ ভাগের মধ্যে আট পার্সেন্ট রয়েছে, তার জন্য আট ক্যারেট। তিনশো তেত্রিশ কিন্তু এখানে Hallmark, এটা একটা মার্ক হচ্ছে, এটা একটা মার্ক মানে যেটা ইন্ডেক্স নাম্বার, আর তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট কিন্তু এখানে সোনা রয়েছে। আমি অতদূর যাব না। এবার যেগুলো মেনলি যেটা সেটা হচ্ছে এবারে আমরা যেটা দেখি সেটা হচ্ছে আঠারো ক্যারেট থেকে আমরা ধরবো, ঠিক আছে। আঠারো ক্যারেটের পার্টস, গোল্ডের পার্টস হচ্ছে সেটা হচ্ছে তিন বাই চার, যেটার Hallmark নাম্বার হচ্ছে পরে আপনার এইচ ইউডি নাম্বার, সেটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ। এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সোনা থাকে। কুড়ি ক্যারেটের হলে সেক্ষেত্রে পাঁচ বাই ছয় আটশো তেত্রিশ Hallmark নাম্বার, এটা এটার eighty three point three percent কিন্তু এখানে সোনা থাকে। একুশ দশ একুশ ক্যারেট যদি হয় সেক্ষেত্রে সাত বাই আট আটশো পঁচাত্তর, মানে সাতাশি দশমিক পাঁচ শতাংশ কিন্তু এখানে সোনা রয়েছে। বাইশ ক্যারেট যেটা হচ্ছে সেটা হচ্ছে এগারো বাই বারো পার্টস গোল্ড, গোল্ডের এগারো বাই বারো, যেটার Hallmark হচ্ছে নয়শো ষোলো, নাইন ওয়ান সিক্স, যেটার পিউরিটি হচ্ছে ninety one point six percent. অর্থাৎ সর্বোচ্চ কিন্তু আমরা যদি দেখি যেটা বেশি ব্যবহৃত হয় সোনার গহনা তৈরিতে সেটা হচ্ছে আপনার নশো ষোলো যেটা Hallmark, সেটা কিন্তু ব্যবহার করা হয় বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট নশো ষোলো, যেটার নব্বই পার্সেন্টের উপরে কিন্তু সোনা থাকবে এবং নাইন পয়েন্ট তিন চার পার্সেন্ট কিন্তু বিভিন্ন ধাতু দিয়ে কিন্তু গহনা তৈরি করা হয়। কিন্তু চব্বিশ ক্যারেট হলে সেক্ষেত্রে কিন্তু চব্বিশ বাই চব্বিশ, চব্বিশ বাই চব্বিশ নয়শো নিরানব্বই, অর্থাৎ এখানে আপনার মানে একশো এক হাজার ভাগের মধ্যে নাইনটি নাইন নয়শো নিরানব্বই কিন্তু ভাগ কিন্তু এখানে সোনা থাকে, মানে এক পার্সেন্ট বাদ দিলে সমস্ত মানে প্রায় সবটাই হান্ড্রেড বা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখানে সোনা রয়েছে এখানে। তো বন্ধুরা, এই হলো সোনার পরিচয়। আর বিশেষ কিছু এখানে আরও কিছু রয়েছে, পাঁচটা সাইন থাকে, বিএস মার্ক থাকে, ঠিক আছে, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, এই বিভিন্ন এগুলো থাকে, পাঁচটা সাইন থাকে, সেগুলো প্রমাণ থাকে। সরকারি বিজ্ঞপ্তি অনুসারে বন্ধুরা, আপনি কীভাবে মানে আইডেন্টিফাই করবেন বা বুঝতে পারবেন যে সোনার আপনার আপনার যেটা সেটা কিন্তু আপনার Hallmark সোনা, তার জন্য আপনাকে পাঁচটা মার্ক থাকবে। যে সোনাটা আপনি কিনবেন, গহনা বা মালা বা আংটি কিনছেন, সেখানে আপনার নাম্বার থাকবে, যেটা হচ্ছে বিআইএস Hallmark স্ট্যান্ডার্ড মার্ক, অর্থাৎ ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, এই মার্কটা থাকবে। পিউরিটি ফিটনেস গ্রেড, এই যে নাম্বারটা সেটা থাকবে কিন্তু এখানে। তারপরে বলছে assign and hallmarking centres mark, অর্থাৎ সেই কোম্পানির মার্ক থাকবে, কোন সালে তৈরি সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে, সেই সালটা থাকবে এখানে। জুয়েলার্স আইডেন্টিফিকেশন মার্ক, অর্থাৎ যে জুয়েলারি দোকান থেকে আপনি কিনছেন তাদের নিজস্ব একটা মার্ক থাকবে, তাদের একটা নিজস্ব একটা সাইন থাকবে বা লোগো থাকবে, সেটা থাকবে। এই পাঁচটা লোগো কিন্তু আপনি দেখে নেবেন, এই পাঁচটা লোগো মিনিমাম আপনার সোনাতে থাকতেই হবে, তবে কিন্তু সেটা অরিজিনাল ধরা হবে। এটা কিন্তু মাথায় রাখবেন, কোনো ফ্রডের চক্রে পাত্তা দেবেন না। এটা ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড থেকে কিন্তু প্রকাশিত করা হয়েছে এই অফিসিয়াল কিন্তু এই নোটিফিকেশন। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে দেখে নেবেন যে সোনাটা কি আপনার পাঁচটা মার্ক করা আছে কি না। বিআইএস এর মার্ক হচ্ছে কিন্তু দেখুন এখানে দেওয়া রয়েছে। পরবর্তীতে আমি আরও ভালো করে আপনাকে দেখাবো আমি যে কীভাবে বুঝবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, অসংখ্য ধন্যবাদ।